নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে বানাবো পাকা আমের বড়া। আর পাকা আমের বড়া খেতে কিন্তু দারুণ লাগে এবং খেতেও ভীষণ সুস্বাদু এবং টেস্টি হয়। আর এই পাকা আমের এখন সিজন চলছে, তাই অবশ্যই একবার বাড়িতে পাকা আম দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন পাকা আমের বড়া, সকলেই কিন্তু খুব ভালোবাসবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। এখানে আমি দুটো দেখো বড় সাইজের paka aam নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আগে থেকেই পরিষ্কার করে রেখেছি পাকা আমটাকে। এবার এই পাকা আমের আমি দুটো পাকা আমেরই সুন্দর করে খোসা আমাকে ছাড়িয়ে নিতে হবে। একটা চাকুর সাহায্যেই দেখো আমি এইভাবে সুন্দর করে পাকা আমের খোসা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের যেভাবে সুবিধা হয় সেইভাবে তোমরা পাকা আমের খোসাটা সুন্দর করে কিন্তু ছাড়িয়ে নেবে। আর এই paka amer bora এতটাই টেস্টি সেটা মুখে বললে হবে না, অবশ্যই বাড়িতে যদি একবার বানিয়ে খাও তাহলে দেখবে যে প্রত্যেকবার সিজনে একবার হলেও এই paka aam দিয়ে বাড়িতে বড়া বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই ভালো হয় খেতে। আর ভীষণ নরম তুলতুলে হয় paka amer bora, যেমন টেস্টি ছোট থেকে বড় সবাই খেতে পারবে। পাকা আমের খোসাটা কিন্তু দেখো খুব সুন্দর করে একইভাবে দুটো আমের খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে তোমরা চাইলে টুকরো টুকরো করে কেটে মিক্সিতে গ্রেটও মানে পেস্ট করে নিতে পারো। আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে এভাবে ঘষে আমি সুন্দর করে আমের পাল্পটা বের করে নেব। এই কাজটাও কিন্তু খুব সহজ, তবে তোমাদের যেটা সুবিধা হয় সেটাই করো। এক হয় মিক্সিতে তোমরা পেস্ট করে নিতে পারো, আর না হলে এরকম গ্রেটার তো সবার বাড়িতেই থাকে, এরকম গ্রেটার দিয়ে সুন্দর করে আস্তে আস্তে একটু সাবধানে ঘষে নেবে, তাহলেই দেখবে আমের থেকে সুন্দর একটা পাল্প কিন্তু বেরিয়ে আসবে। তবে কাজটা একটু সাবধানের সাথে করতে হবে যাতে হাতে ব্যথা না লাগে, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। যেহেতু আমটা একটু স্লিপ ধরনের হয়, তাই এইভাবে আস্তে ধীরে সুন্দর করে দেখো কত সুন্দর করে আমের পাল্প কিন্তু আমাদের বেরিয়ে আসছে, দেখে বুঝতেই পারছো। এইভাবেই আমি দুটো আমের পাল্প কিন্তু বের করে নিয়েছি দেখো থালার মধ্যে। এবার দেখো কিভাবে কিভাবে কি মেশাতে হবে সেটাই কিন্তু তোমাদের দেখতে হবে। দেখো এখানে পাকা আমের পাল্পগুলো কিন্তু আমি একটা বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। একটা বড় বাটি নিলেই ভালো হয়, আমাদের সমস্ত কিছু মাখতে খুব সুবিধে হবে, তাই একটা বড় বাটির মধ্যে আমি পাকা আমের পাল্পগুলো ঢেলে নিয়েছি। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটাতে অবশ্যই লাইক করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, তোমাদের কাছে অনুরোধ রইল। এবার দেখো প্রথমে আমি দিয়ে দিলাম এক ছোটো বাটির এক বাটি সুজি, এবার দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মতন চালের গুঁড়ো।
চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চালের গুঁড়োটা দিলে কি হবে বন্ধুরা, একটু মোচমোচে ভাব আসবে, তাই অবশ্যই একটু চালের গুঁড়ো দিও। আর এখানে দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি ময়দা। আর এখানে দেখো চিনি কিন্তু আমি হাফ বাটি দিয়েছি। আমের মিষ্টিটা বুঝে এখানে কিন্তু আমাদের চিনিটা কম বেশি করে দিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি 10 টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট। আমুল দুধটা দিলে কিন্তু দারুণ টেস্টি হবে খেতে, এর জন্য এখানে আমুল দুধ ব্যবহার করেছি। তোমরা চাইলে কেউ একটু লিকুইড দুধও দিতে পারো, আবার চাইলে আমুল দুধটা স্কিপও করে দিতে পারো, বাদ দিয়ে দিতে পারো। আর এখানে সুন্দর একটা সেন্টের জন্য দিয়ে দিলাম মৌরি। মৌরিটা কিন্তু হাতে ঘষে দিলে সুন্দর একটা বড়ার থেকে দারুণ সুন্দর গন্ধ এবং সেন্ট বেরোবে। আর অবশ্যই মিষ্টি জিনিস তৈরি করার সময় বন্ধুরা একটুখানি হলেও কিন্তু লবণ আমাদের দিতে হবে, এর ফলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে আমাদের হাতে মেখে নিতে হবে। দেখো এই কাজটা চামচে করলে ভালো হবে না, হাতে করলেই ভালো হবে, তাই অবশ্যই চেষ্টা করবে কাজটা হাত দিয়ে করার। এবার দেখো আমি সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিয়েছি। এই মাখাটাই হচ্ছে আসল, যার কারণে আমাদের বড়াগুলো সুন্দর নরম থাকবে দুদিন পর্যন্ত। তার জন্য কি হবে, এরকম শক্ত করে কিন্তু বড়া বানালে সাথে সাথে খেলে একটু ভালো লাগবে, তা নাহলে পরে কিন্তু একদম শক্ত হয়ে যাবে আর খাওয়া যাবে না। এই জন্য কিন্তু আমাদের অবশ্যই জল দিতে হবে এখানে। এর জলের বদলে তোমরা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারো, যেহেতু আমরা এখানে সুজি দিয়েছি। সুজিটা কিন্তু অনেকটাই কিন্তু এই জলটা টেনে নেবে এবং সুজিটা না ফুললে কিন্তু ভালো হবে না বড়াগুলো, তাহলে বড়াগুলো একদম শক্ত হয়ে যাবে। এর জন্য অল্প অল্প করে একটু জল দিয়ে সুন্দর করে একটা থকথকে ব্যাটার কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। দেখো এরকম। তারপরে একটু ভালো করে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘুটে নিতে হবে। তারপরে দেখো এখানে রেডি হয়ে গেল একটা আমাদের ব্যাটারটা রেডি হয়েছে, তবে এখনও ফাইনালি রেডি হয়নি। এবার আমরা একটু ঢেকে এটাকে রেস্টে রাখবো 10 থেকে 15 মিনিট পর্যন্ত। 15 মিনিট পরে ফিরে এসেছি। দেখো ওপরটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে সুজিগুলো। এরকম রেস্টে রাখলে কি হবে, সুজিগুলো সুন্দর ফুলে নরম হয়ে যাবে, এর ফলে বড়াগুলো কিন্তু খুব সুন্দর হবে। তারপর আবারও সামান্য একটু জল দিয়ে আবারও মেখে নিচ্ছি। দেখো ব্যাটারটা যত একটুখানি নরম হবে বড়াগুলোও কিন্তু সুন্দর নরম হবে। বড়াগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু শক্ত হবে না। আর যদি ব্যাটারটা একদম ঘন বা শক্ত করে আঠালো করে মাখো, বড়া কিন্তু 2-1 ঘন্টা পর একদম শক্ত হয়ে যাবে। আমাদের ব্যাটারটা একদম রেডি। এবার চলো ভেজে নেওয়ার পালা। এবার দেখো এখানে কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। অবশ্যই বড়াটা সাদা তেলেই ভাজবে, সর্ষের তেলে ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। তেলটা গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে একে একে যেভাবে আমরা ডালের বড়া বাড়িতে ভেজে থাকি সেই একই রকম করে হাতে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এরকম ছোট ছোট করে বড়ার আকারে আমরা তেলের মধ্যে সুন্দর করে দিয়ে দেব চারিদিক দিয়ে। দেখো খুব সহজেই কিন্তু হয়ে যায়। যেইভাবে আমরা বাড়িতে ডালের বড়া বানাই একইভাবে এইভাবে আমের ব্যাটারটাকে নিয়ে গোল গোল করে দেখো যেইভাবে হয় দিয়ে দিচ্ছি বড়াগুলোকে।
সমস্ত কড়াইয়ের মধ্যে কিন্তু যতটা পারবে তেলের জায়গা আটবে সেই অনুযায়ী এখানে বড়াগুলোকে আমি দিয়ে দেব। বড়াগুলোকে কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমে ভাজবো, একদম লো ফ্লেমে রাখবে না, তাহলে তেল কিন্তু অনেকটাই চুষে নেবে। তাই মিডিয়াম থেকে হাই ফ্লেমে রাখবো। প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে একটুখানি লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে আমরা একটু হাই ফ্লেমে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমাদের বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখো একটা পিঠ যখন হয়ে গেছে বড়ার, এইভাবে অপর পিঠটা কিন্তু এরকম উল্টে দিতে হবে সুন্দর করে। আবারও কিন্তু অপেক্ষা করতে হবে যে নিচের পিঠটা আমরা উপরের পিঠটা উল্টে দিয়েছি সেই পিঠটা যাতে একটু ভালো করে ভাজা হয়। এইভাবে কিন্তু অনবরত আমাদের নাড়াচাড়া করে বড়াগুলোকে সুন্দর করে একটা রং ধরিয়ে নিতে হবে। হালকা সুন্দর সোনালি রং করে আমাদের ধরিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো ভাজাও সুন্দর হবে। বারে বার নাড়াচাড়ায় পুরো দিকটাই সুন্দর করে ভাজা হবে বড়াটার, আর বড়াটা খেতেও কিন্তু অনেক ভালো হবে। দেখো এইভাবে নাড়াচাড়া করে সুন্দর করে বড়াগুলোকে কিন্তু ভেজে নিয়েছি, আর বড়ার থেকে সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি ভাজলে আবার বড়াগুলো কালো হয়ে যাবে, ভালো লাগবে না। এই রংটাই কিন্তু ঠিক আছে, একদম পারফেক্ট। এইভাবেই আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি, বাকিগুলো আর তোমাদের দেখালাম না। দেখো এইভাবেই কিন্তু সমস্ত বড়াগুলোকে আমি প্লেটে দেখো সার্ভ করে দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো বড়াগুলো, রংটাও খুব সুন্দর হয়েছে। আমি তোমাদের একটা ভেঙেও দেখাবো, ভেতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ টেস্টি হবে। তাই একবার হলেও বাড়িতে অবশ্যই পাকা আমের সিজন থাকতে থাকতে এইভাবে একবার বড়া বানিয়ে খেয়ে দেখো, ছোট বড় সকলেই কিন্তু ভীষণ খুশি হয়ে এই বড়াগুলো খাবে। আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং এই ভিডিওটা অন্যান্য বন্ধু এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাও প্রেস করে দিও। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই।